এই জাতীয় সঙ্গীতটা তো মূলত বাংলাদেশের জন্য লেখা হয়নি।
প্রথমত যারা এই প্রশ্নটা তুলছে, আমি মনে করি তারা হচ্ছে ইতিহাস সম্পর্কে জানে না।
পরিবর্তন না করাই বেটার।
এটা সামগ্রিক সবার সিদ্ধান্তের উপর আসবেন।
রবীন্দ্রনাথ ঠাকুর যখন লিখেছিল, আমার মনে তখন বাংলাদেশ ছিল না।
প্রিন্স মাহমুদ জেমসের গাওয়া আমার সোনার বাংলা গানটাই হচ্ছে জাতীয় সঙ্গীত হওয়ার উপযুক্ত।
জাতীয় সঙ্গীত পরে দেখা যাবে, আগে আমরা দেশ ঠিক করি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা হচ্ছে কি চেঞ্জ হওয়া উচিত।
তা আমার মনে হয় যে এটার একটা সুন্দর পরিবর্তন দরকার।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত অবশ্যই পরিবর্তন চাই।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, এই গানটা হচ্ছে কি আমাদের বাংলাদেশকে হচ্ছে কি রিপ্রেজেন্ট করে।
ধনধান্য পুষ্পে ভরা, এই গানটাই আমরা
কোনোভাবেই এদের সাথে কখনোই একমত হতে পারবো না।
আমিও তার সাথে একমত।
জি, আমি এটার পক্ষে। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
আমি আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার পক্ষে, কারণ হচ্ছে এই জাতীয় সঙ্গীতটা তো মূলত বাংলাদেশের জন্য লেখা হয়নি। এই জাতীয় সঙ্গীতটা যখন লেখা হয়েছে তখন বাংলাদেশের জন্ম হয়নি। সো আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার পক্ষে। আমি পার্সোনালি যদি বলি তাহলে আমার কাছে আমার সোনার বাংলা গানটাই সবচেয়ে বেশি বেটার মনে হচ্ছে, জেমসের যে সোনার বাংলা গানটাই। সেখানে সবার নাম আছে, বাংলাদেশে যারা হচ্ছে শহীদদের নামও এখানে উল্লেখ করা আছে। সো আমার মনে হচ্ছে যে প্রিন্স মাহমুদ জেমসের গাওয়া আমার সোনার বাংলা গানটাই হচ্ছে জাতীয় সঙ্গীত হওয়ার উপযুক্ত, এটা আমি মনে করছি।
জি, আমি চাচ্ছি বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা হচ্ছে কি চেঞ্জ হওয়া উচিত। কারণ হচ্ছে যে জাতীয় সঙ্গীতটা হচ্ছে কি এখন আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে হচ্ছে কি গেয়ে থাকি, এটা হচ্ছে কি আসলে প্রকৃত অর্থে হচ্ছে কি আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে না, ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে যে কি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো এরকম কোনো হচ্ছে কি যদি গান বা সঙ্গীত থাকে, সেটাই বাংলাদেশের হচ্ছে কি জাতীয় সঙ্গীত হওয়া উচিত। তো আমার কাছে হচ্ছে কি মনে হয় মহিব খানের হচ্ছে কি যে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, এই গানটা হচ্ছে কি আমাদের বাংলাদেশকে হচ্ছে কি রিপ্রেজেন্ট করে। এই জন্য হচ্ছে কি আমার কাছে মনে হয় এই গানটাই যদি হচ্ছে কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে করা হয় তাহলে হচ্ছে কি ভালো হবে। এটাই।
আমার ওরকম কোনো পরিবর্তন করার কোনো আমি মনে করি না। আসলে যেভাবে আমরা ছোটোকাল থেকে আসলে পড়ে আসছি, দেখে আসছি, এটা আমার কাছে অনেক প্রিয় মনে হয় এবং পরিবর্তন না করাই বেটার।
এটা সামগ্রিক সবার সিদ্ধান্তের উপর আসবেন। আমি ব্যক্তিগতভাবে এখন সিদ্ধান্ত দিতে চাচ্ছি না, মতামত দিতে চাচ্ছি। আমি এটা হ্যাঁ না পক্ষে না। আমি যদি মনে করি যে দেখতেছি সবাই জনগণ সবাই যদি এটার পরিবর্তন চায় তাহলে তো পরিবর্তিত হবে এবং অবশ্যই একটা গান রচয়ন বা বর্তমান সরকারের উদ্যোগে একটি জাতীয় সঙ্গীত পরিবেশনা বা আয়োজন করে তারপরে সেটা যদি জনগণের যদি সেটা গ্রহণযোগ্যতা পায় তাহলে সেটি পাবলিশ করা হতে পারে। কিন্তু বর্তমানে কোনো গান কিংবা কোনো সিদ্ধান্তের পরিবর্তনের সিদ্ধান্তের পক্ষে আমার কোনো বক্তব্য বর্তমানে কোনো বক্তব্য নাই। কারণ হচ্ছে আমরা দেখতেছি যে আমাদের বর্তমানে সংস্কার, দেশ সংস্কার অনেকগুলো কাজ বাকি। আমরা এর মধ্যে এই কাজকে এনে আরও জটিল করতে চাই না। সেক্ষেত্রে আমাদেরকে একটা স্থিতিশীল পরিস্থিতি আসতে হবে দেশে, তারপরে এই সিদ্ধান্তটা আমাদের আসা উচিত যে পরিবর্তন হওয়া দরকার কি হওয়া উচিত না।
আসলে আমি যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে এই সঙ্গীতটা রবীন্দ্রনাথ ঠাকুর যখন লিখেছিল আমার মনে হয় তখন বাংলাদেশ ছিল না। যেহেতু এই বাংলা, আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ, তা আমার মনে হয় যে এটার একটা সুন্দর পরিবর্তন দরকার, আমি মনে করি আর কি।
উচিত অবশ্যই।
পরিবর্তন হোক।
জি জি।
না, আমি কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে যাব? জাতীয় সঙ্গীত আদৌ যা ছিল তাই আছে, সমস্যা তো হইতেছে না।
অনেকে চায় এটা উনাদের যার যার ব্যক্তিগত জাতীয় সঙ্গীত। না না, জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন হবে?
এটা তো কোনো ধর্ম, বাংলাদেশ তো শুধু যে ইসলামিক ইসলাম না, সব ধর্মের মানুষেরই তো দেশ।
বা
তো এখন যদি আমরা অনেকে বলতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর মানে কি কারণ, রবীন্দ্রনাথ ঠাকুর তো বাংলাদেশ তো দিনের সমস্যা হয়নি, এখন কেন?
সেটাই। এতদিন
এভাবে চিন্তা ভাবনা করলে ভাই অনেক কিছু চেঞ্জ করা দরকার।
অনেক কিছুই চেঞ্জ করা লাগে ভাইয়া।
আগে আমরা দেশ ঠিক করি, ঠিক আছে ভাই, জাতীয় সঙ্গীত পরে দেখা যাবে, আগে আমরা দেশ ঠিক করি, তারপর।
আগে জনগণ ঠিক হোক, নিজেরা ঠিক হোক, তারপরে যে সেনা আস্তে আস্তে।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত অবশ্যই পরিবর্তন চাই। ধনধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, এই গানটাই।
অবশ্যই
ওই জেমসের বাংলা গানটার মধ্যে অনেক অনেক নেতার নাম আছে, যেখানে আমাদের স্বাধীনতা উত্তর আগে যাদের ছিল এদের নামও ছিল না। এই জন্য আমরা ওইটা চাই না, আমরা এই জন্য ধনধান্য পুষ্পে ভরা এই গানটা চাই।
হ্যাঁ, অবশ্যই সবার মতামত যেটাতে বেশি গ্রহণযোগ্যতা পাবে আমার মনে হয়। হ্যাঁ, অবশ্যই পরিবর্তন চাচ্ছি। হ্যাঁ, আমাদের আন্দোলনের মূল মন্ত্র যে এই গানটা ধনধান্য পুষ্পে ভরা, এই গানটাই আমরা জাতীয় সঙ্গীত হিসেবে চাচ্ছি।
প্রথমত যারা এই প্রশ্নটা তুলছে, আমি মনে করি তারা হচ্ছে ইতিহাস সম্পর্কে জানে না। তারা জাতীয় সঙ্গীতটা আজ পর্যন্ত মনে হয় না দাঁড়িয়ে তারা হচ্ছে মানে দাঁড়িয়ে অনুভব করেছে বা হচ্ছে দাঁড়িয়ে তারা অনুভূতির সাথে এই জাতীয় সঙ্গীত উচ্চারণ করেছে। তো আমাদের জাতীয় সঙ্গীতটা সুমধুর একটি জাতীয় সঙ্গীত, প্লাস হচ্ছে এই জাতীয় সঙ্গীত আমরা যখন গাই তখন পৃথিবীর যেই প্রান্তে থেকে আমরা গাই না কেন তখন আমরা আমাদের দেশকে অনুভব করতে পারি, আমাদের মাতৃভূমির প্রতি আমাদের যে একটা টান সেটা আমি অনুভব করতে পারি। আর কে পারে কিনা আমি জানি না। তো সেক্ষেত্রে আমি কোনোভাবেই এটার সাথে একমত না যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে। আর যে একটা প্রশ্ন করা হয়েছে যে যেই জাতীয় সঙ্গীত শুনলে ঘুম আসে সেটা কিভাবে হচ্ছে একটা দেশের জাতীয় সঙ্গীত হয়। তো আমার কথা হচ্ছে আপনার হয়তোবা শিক্ষায় এতটুকু ঘাটতি আছে যে আমাদের দেশের ঘুম ভাঙানোর জন্য রণসঙ্গীত রয়েছে। তো রণসঙ্গীত আপনাকে ঘুম ভাঙিয়ে দিবে যদি জাতীয় সঙ্গীত আপনাকে ঘুম না ভাঙাতে পারে। আমার কথা হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানের সাথে আর যদি ৭১-এর হচ্ছে আমরা মুক্তিযুদ্ধ মিলাই কখনোই হবে না। ৩০ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। সেক্ষেত্রে ৩০ লক্ষ শহীদের বিনিময়ে যখন দেশটা স্বাধীন হয়েছিল, আমাদের বীর মুক্তিযোদ্ধারা কিন্তু এই প্রশ্ন তোলেনি যে দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে। সেখানে আমরা একটা গণ অভ্যুত্থান করেছি, একটা স্বৈরাচার পতন করেছি, তারপর আমরা কোন হিসেবে এসে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাই? ভারতের যে জাতীয় সঙ্গীতটা রয়েছে সেখানেও কিন্তু ভারতের স্বাধীনতা নিয়ে কিন্তু কোনো হচ্ছে শব্দ নেই, বা বিশ্বের অনেক জাতীয় সঙ্গীত আছে। আমরা কতটুকু জানি, আমাদের জানার পরিধি কম দেখেই আমরা বিতর্ক করি সব কিছু নিয়ে। আমার মনে হয় আমাদের আগে আরও বেশি জানতে হবে। আমাদের মোটামুটি আপনি অন্তত আমি বলবো যারা এই প্রশ্নটা তুলেছে তারা বিশ্বের ১০০টা দেশের জাতীয় সঙ্গীত নিয়ে রিসার্চ করুক, জাতীয় সঙ্গীতের অর্থ জানুক। এরপরে যদি তার সেই ১০০টা জাতীয় সঙ্গীত হচ্ছে রিসার্চ করার পরে যদি তার মনে হয় যে না, সব দেশেই হচ্ছে তাদের মুক্তিযুদ্ধ, তাদের চেতনা সব কিছু রয়েছে জাতীয় সঙ্গীতে, তাহলে তারা যদি চেঞ্জ করে করুক, আমার কোনো সমস্যা। আমার দেশের কথাই তো বলে আমার জাতীয় সঙ্গীত। আমি কোনোভাবেই তাদের এই মতামতকে সম্মান করতে পারছি না, কারণ আমার মনে হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত বেস্ট একটা জাতীয় সঙ্গীত। এত সুন্দর সুর, এত সুন্দর হচ্ছে শব্দচয়ন, এত সুন্দর হচ্ছে লাইন আপনি আর পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। আমার সোনার বাংলা যখন বলে তখন চোখের সামনে আমার গ্রামের মেঠো পথ, আমার বাংলা মায়ের কথা মনে পড়ে এবং আমার বাংলা মাকে রিপ্রেজেন্ট করে এই গানটা। তো সেক্ষেত্রে আমি কোনোভাবেই এদের সাথে কখনোই একমত হতে পারবো না।
আমিও তার সাথে একমত, সে যে কথাগুলো বলছে তার সাথে একমত আমি। আর।